আসলে সলাতের বিষয়ের আলোচনা করার আগে আমার মনে হয়েছে যে আপনাদের সলাৎ কেন্দ্রিক ধারণাটা পরিবর্তন হওয়া উচিত। কারণ আমরা আসলে সলাৎ বলতে কি বুঝি? আমরা সলাৎ বলতে বুঝি যে মুয়াজ্জিন আজান দিল, মসজিদে আসলাম, উজু করলাম, ইমাম মুয়াজ্জিন তাকবীর দিল, আমিও আল্লাহু আকবার বললাম, আল্লাহু আকবার বলে সলাৎ শুরু করে দিলাম, মনে হয় সূরা ফাতিহা পড়লাম, নাস ফালাক ইখলাস পড়লাম, ইমাম সালাম ফিরল, আমিও সালাম ফিরলাম, চলে গেলাম, সলাৎ শেষ। আসলে এটা সলাৎ না। সলাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যেটা সলাতের ক্ষেত্রে মানুষের মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে সলাৎ বান্দার রবের সাথে বান্দার কথোপকথনের মাধ্যম। আমি বুঝাতে পারিনি। সলাতের ক্ষেত্রে প্রথম যে কথাটা মনে রাখতে হবে যে সলাৎ হচ্ছে আল্লাহর সাথে কার কথোপকথনের মাধ্যম? বান্দার কথোপকথনের মাধ্যম। এখন কেউ যদি মনে করে যে আমি আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছি, আবার কেউ যদি মনে করে যে আমি আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছি, তাহলে তার কীরকম প্রস্তুতি এবং মন মানসিকতা নিয়ে আসা উচিত। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইবাদতের ক্ষেত্রে যে ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যে সলাতে দাঁড়ালে হয় আল্লাহকে দেখতে হবে অথবা এইটা মনে করতে হবে যে আল্লাহ আপনাকে দেখছে। আচ্ছা, আমরা যারা মোটামুটি রক্ষণশীল আছি তারা যদি কোনো খারাপ কাজ করি, যেমন ধরেন কথার কথা গান শুনবো, যারা মোটামুটি আর কি দিন মানে তারা চেষ্টা করে, বা যাদের বাপ মা একটু কড়া তারা চেষ্টা করে যে গান টান শুনলে একটু কানে হেডফোন দিয়ে বা একটু লুকিয়ে বা বিছানায় চাদরের তলে লুকিয়ে গান শোনা বা মুভি দেখার চেষ্টা করে। সে তার মায়ের দৃষ্টিকে কি করে? ভয় পায়। যেমন ধরেন আপনারা সবাই স্কুলে পড়েছেন এক সময়, 1 2 3 4-তে অবশ্যই গেছেন। তো 3 4-এ যখন বন্ধুর সাথে দুষ্টামি করেছেন, একটু গুঁতা দিয়েছেন, তখন চেষ্টা করেছেন যে আপনার শিক্ষক আপনার দিকে দেখছে কিনা। মানে আপনি কার দেখার ভয় করেছেন বলেন তো? আপনার শিক্ষকের দেখার ভয় করেছেন। আপনি স্কুলে গেছিলেন ক্লাসে পড়ার জন্য, পড়া বাদ দিয়ে আপনি যে দুষ্টামি করছেন এটা যেন শিক্ষক না দেখতে পায়, তো আপনি শিক্ষকের দেখার কি করেছেন? ভয় করেছেন। শিক্ষকের দেখার ভয় আছে স্কুলে পড়তে যাওয়ার সময়, আর যখন রবের ইবাদত করার জন্য মসজিদে এসেছেন তখন কি আপনি এই ভয় করেছেন যে আমি যদি সলাতে অমনোযোগী হই তাহলে আমার রব আমাকে দেখছে?
স্কুলের স্যারের দেখার ভয় আছে, মায়ের দেখার ভয় আছে, বাপের দেখার ভয় আছে, বড় ভাইয়ের দেখার ভয় আছে। আল্লাহ যে আপনাকে দেখছেন সব সময়, এইটার ভয় কি আপনার ভেতরে আছে? তাহলে সলাতের ক্ষেত্রে দ্বিতীয় যে কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সলাতে যাওয়ার সময়, সলাতে দাঁড়ানোর পরে এটা মনে করতে হবে যে আমি এখন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, মানে আর কারোর সামনে নয়। কিন্তু এমন আপনাকে মানে আসলে বিষয়টা কিভাবে বুঝাই, আপনারা যখন ওই ঘুরে ফিরে আবার স্কুলের উদাহরণে যাই, আপনাদের টিচারদের সামনে যখন আপনারা দাঁড়িয়েছেন ছোটবেলায়, একদম হাত পা সলেট করে বাপরে বাপ, আপনার চেয়ে ভদ্র ছাত্র আর ওই স্যারের সামনে কেউ নাই। ওই স্যারকে ভয় লাগে তাই ওই স্যারের সামনে আপনি ভদ্র। ওই আল্লাহকে ভয় লাগে না যে ওই আল্লাহর সামনে যখন আপনি দাঁড়ান তখন আপনি ভদ্র হয়ে দাঁড়াতে পারেন না? মানে ওই স্যারের ভয়টা কি ওই আল্লাহর ভয়ের চেয়ে বেশি? এবার আসি তারপরের কথায়, যে আমরা মনে করি যে সলাৎ মানে আসলাম সলাত আদায় করলাম, সূরা ফাতিহা পড়লাম, সেম কথা। কিন্তু আসলে সলাতটা যে শুরু হয় আজানের সাথে সাথে। আচ্ছা, আজান ছাড়া কি সলাৎ হবে? ধরেন আপনি মরুভূমির মধ্যে আছেন বা আপনার এলাকা থেকে অনেক দূরে মাঠের মধ্যে আছেন, আপনাদের এদিকে চরাঞ্চল আছে, চরাঞ্চলগুলোতে আজান শোনা যায় না, আশেপাশে মসজিদও নাই, 10-20 কিলোমিটার পর্যন্ত কোনো এলাকা নাই, চরাঞ্চল। এরকম চরাঞ্চলে যখন কোনো ব্যক্তি নামাজ পড়বে তখন তাকে আজান দিয়ে নামাজ পড়তে হবে। তাহলে নামাজের জন্য কি শর্ত বলেন তো? আজান শর্ত। তাহলে আজানটা নামাজের অংশ না অংশ না? আজানটা নামাজের অংশ। আমি মনে হয় বুঝাতে পারিনি কথা। আজকে যে আমরা জুমার সালাত আদায় করবো, আজান ছাড়া না আজান সহ? আজান হয়েছে তাই জুমার সালাত হবে। আসরের সালাত যে আমরা পড়বো আজান দিয়ে না আজান ছাড়া? আজান দিয়ে। তাহলে আজানটা কিসের অংশ? আজানটা সালাতের অংশ। কিন্তু আপনারা কয়জন আজকে জুমার সালাতের আজান শুনেছেন? আজকে কয়জন আপনারা আসরের সালাতের আজান শুনবেন? তাহলে আপনি যদি আজানই না শোনেন তাহলে আপনার সালাত পূর্ণতা পাবে কেমন করে? সালাতের প্রতি আপনার মনোযোগ থাকবে কেমন করে? সালাত আদায়ের প্রতি আপনি আগ্রহী হবেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা মিসলা মা ক্বালাল মুআযযিনু মিন কলবিহি ইয়াকিনান দাখালাল জান্নাহ। মুসলিম শরীফের হাদিস, আমার হয়তো শব্দ একটু এলোমেলো হতে পারে, যে কোনো ব্যক্তি যদি মুয়াজ্জিন যা বলছিল আজানে সে যদি তাই বলে, মানে মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলছিল তখন শ্রোতাও আল্লাহু আকবার বলছিল, মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল তখন শ্রোতাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল, এবং মুয়াজ্জিনের সাথে সাথে পুরো আজান বলছিল মিন কলবিহি, তার হৃদয় থেকে, মানে অনুভব করার সাথে সাথে আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, মানে আমি কি ক্ষুদ্র, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মানে আমি শুধু আল্লাহর ইবাদত করি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, মানে আমি রাসূলকে ভালোবাসি, রাসূলের আনুগত্য করি। হাইয়া আলাস সালাহ মানে আমাকে সালাতের দিকে যেতে হবে, হাইয়া আলাল ফালাহ মানে আমাকে কল্যাণের দিকে যেতে হবে। এই যে মানে হৃদয় থেকে যদি কেউ এই আজানের মুয়াজ্জিনের আজানের সাথে সাথে আজানের বাক্যগুলো উচ্চারণ করে হৃদয় থেকে, ওই ইয়াকিনান বিশ্বাসের সাথে কেউ যদি মুয়াজ্জিনের বলা ওই বাক্যগুলো হৃদয় থেকে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে বলে, দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে ওই আজানের জবাব দিয়েও জান্নাতে প্রবেশ করা যায়। কিন্তু কয়জন আমরা সে আজান শুনেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কোনো ব্যক্তি, আমরা অজু করি কিভাবে? আচ্ছা, অজু ছাড়া কি সলাত হবে? পবিত্রতা অর্জন করা ছাড়া তো সলাত হওয়ার কোনো অপশনই নাই। পোশাক যদি নাও থাকে তাও পবিত্রতা অর্জন করে সলাত আদায় করতে হবে। তাহলে পবিত্রতা অর্জন করাটাও সলাতের একটা অংশ। আচ্ছা, আপনি যখন অজু করতে গেছিলেন তখন আপনার অবস্থা কি ছিল? মসজিদে এসেছেন, ট্যাপটাকে একদম জোরে করে ছেড়ে দিয়েছেন, ট্যাপের পানি একদম ঝরঝর ঝরঝর করে পড়ছে, আপনিও একদম এইরকম করে তাড়াতাড়ি করে নাকে মুখে পানি দিয়ে মুখ ধুয়ে এতদূর পর্যন্ত ধুয়ে পা ধুয়ে অজু শেষ, খালাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কোনো ব্যক্তি যখন অজু করে এবং যখন সে হাত ধোয় তখন তার হাতের ওই পানির সাথে মাআল মা আও মা আখিরি কাতরিল মা, ওই পানির সাথে অথবা ওই পানির শেষ ফোঁটার সাথে তার হাত দিয়ে করা পাপগুলো ঝরে পড়ে। আচ্ছা, আপনাদের মধ্যে কয়জন আছে যে আজকে জুমার সালাতের অজু করার সময় মনে করছিল, ও এই পানিটা পড়ছে মানে আমার এই পানির সাথে সাথে আমার গুনাহ ঝরে যাচ্ছে? রাসূল বলছেন যে তোমাদের কেউ যখন পানি চোখে মুখে দেয় তখন মুখের ওই পানির সাথে তার চোখের ওই পানির সাথে অথবা চোখের পানির শেষ ফোঁটার সাথে চোখ দিয়ে করা ছোটখাটো গুনাহগুলো ঝরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কেউ যখন পা ধৌত করে তখন ওই পায়ের পানির সাথে অথবা পায়ের পানির শেষ ফোঁটার সাথে মাআল মা আও মা আখিরি কাতরিল মা, পানির সাথে অথবা ওই পায়ের পানির শেষ ফোঁটার সাথে পা দিয়ে হওয়া সংঘটিত হওয়া ছোট বড় ছোট গুনাহগুলো কি করে ফেলেন? মহান আল্লাহ তাআলা ধুয়ে ফেলেন। এখন আপনাদের মধ্যে কয়জন অজু করার সময় এটা মনে করেছে, ও আমি অজু করলাম মানে আমার পাপগুলো ধুয়ে গেল?
ওযুর সাথে কি আপনার হৃদয়ের কানেকশন আছে? সলাতের ক্ষেত্রে আমার কাছে কোনো কিছুই অতটা গুরুত্বপূর্ণ নয়। আমি যে কয়েকটা জিনিসকে গুরুত্বপূর্ণ মনে করি তার মধ্যে প্রথম মুয়াজ্জিনের আজানের জবাব দেওয়া, দুই পূর্ণ মনোযোগের সহিত ওযু করা, তিন এই উদ্দেশ্যে সলাতে দাঁড়ানো যে আমি সলাতে দাঁড়িয়ে আমার রবের সাথে কথা বলবো, চার যে আমি যখন সলাতে দাঁড়িয়েছি তখন আমাকে আমার প্রতিপালক দেখতে পাচ্ছেন। এই চারটা জিনিস খেয়াল করে যদি আমরা সলাত আদায় করি তাহলে আমাদের সলাতে আমরা মনোযোগী হব। আর যখন আমরা এইরকম সলাত আদায় করতে পারবো পূর্ণ মনোযোগ দিয়ে, তখন এই সলাত ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তখন এই সলাত এবার আপনাকে এবং আপনার সমাজকে পাপ থেকে, খারাপ কাজ থেকে মুক্তি দান করবে। আগে সলাত হতে হবে এইরকম, তারপরে ওই সলাত এবার আপনাকে পাপ থেকে মুক্তি দান করবে। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সলাত আদায় করার তৌফিক দান করুন এবং সলাতের প্রতি পূর্ণ মনোযোগী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।